Khatme নবুয়তের আন্তর্জাতিক মহাসম্মেলন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে তারা
मुबारकबाद पेश करता हूँ। वस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি।
বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে একত্রিত করে আজকে এখানে মহাসমাবেশের আয়োজন করেছে। বিভিন্ন রাজনৈতিক বক্তারা সেখানে স্লোগান দিচ্ছে এবং বক্তারা বক্তব্য দিয়েছে। আপনারা আমার পিছনে যেমনটি দেখছেন যে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে এই মহাসমাবেশের আয়োজন করা হচ্ছে এবং মহাসমাবেশে বক্তারা বিভিন্নভাবে বক্তব্য দিয়ে তাদের যে সকল প্রতিশ্রুতি সেগুলো তারা দেওয়ার চেষ্টা করছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, জাতির কান্ডারি ওলামায়ে কেরাম, সাথী ও বন্ধুগণ, কথা পরিষ্কার, নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, মসজিদ, জামাত, ঈদ, এগুলি মুসলমানদের পরিভাষা।
একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, qadiani সম্প্রদায়কে অমুসলিম জেনে তাদের সঙ্গে মুসলিম সুলভ আচরণ পরিহার করতে হবে। কাদিয়ানিদের উপাসনালয়ে নামাজ পড়া, তাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা, তাদেরকে সম্মান সালাম দেওয়া ইত্যাদি পরিহার করা সহ বিভিন্ন দাবি জানিয়েছে তারা।
কোন বেঈমানদের এসব পরিভাষা ব্যবহার করার কোনো অধিকার থাকতে পারে না। রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার বিলম্ব হওয়ার কারণে বাংলাদেশে qadiani সম্প্রদায় সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে।
এই Khatme Nabuwat বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছে যে বাংলাদেশের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম প্রধান দেশ, যার সংবিধানের রাষ্ট্র ধর্ম ইসলাম বিদ্যমান, অতএব সংখ্যাগরিষ্ঠ নাগরিকদের ধর্ম ইসলামের সুরক্ষা প্রদান ও কাদিয়ানিদের সংখ্যালঘু অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে এবং
এই কারণে রাষ্ট্রীয়ভাবে qadiani সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা দেওয়ার ক্ষেত্রে আমরা কোন কার্পণ্য বরদাস্ত করব না, বরদাস্ত করব না।
বক্তব্য রাখবেন হযরত মাওলানা সালামউদ্দিন নানুপুরি দামাত বারাকাতুহুম।
সর্বোপরি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে অনতিবিলম্বে উপযুক্ত ঘোষণা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করার জোর দাবি জানাচ্ছে তারা। দর্শক, আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে যে সেখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজকে এই ঐতিহাসিক অর্থাৎ আন্তর্জাতিক খতমে নবুয়তের যে মহাসম্মেলন, সেই সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে এখানে বহু মুরব্বীরা উপস্থিত আছেন, সময় খুব কম।
সম্মিলিত Khatme Nabuwat পরিষদ এর উদ্যোগে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা ফজলুর রহমান।
এই সবাই বক্তব্য আপনারা শুনছেন। Khatme Nabuwat
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মাহফিলের উদ্দেশ্য হলো।
তারা যেমনটি বলছে যে অঙ্গীকার নামা করছে তারা, Khatme Nabuwat হলো ইমানের ভিত্তি, মুসলিম উম্মাহর ঐক্যের কেন্দ্রবিন্দু এবং নবীজির উত্তরাধিকার রক্ষার শপথ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার অন্যতম মুরব্বী হযরতুল আল্লাম মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুম।
খতমে নবুয়তের এই চিরন্তন বিশ্বাস রক্ষার জন্য আমরা শান্তিপূর্ণ সাংবিধানিক উপায়ে আমাদের আন্দোলন অব্যাহত রাখব।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এ দাবি আদায় করে ছাড়ব ইনশাল্লাহ সহ তাদের বিভিন্ন অঙ্গীকার রয়েছে।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ইলা আখিরিল আয়া। সম্মানিত আজকের এই মহাসমাবেশের সভাপতি, উপস্থিত কাবিল এহতেরাম দেশি বিদেশি ওলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইরা, আমি শুধু তিনটা কথা এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি।
আজকে আপনারা দেখছেন যে আন্তর্জাতিক যে সকল বক্তারা রয়েছে তারা আজকে এখানে এসেছে এবং এসে কিন্তু আজকে এই মহাসম্মেলনে তাদের যে সকল বক্তব্যগুলো সেগুলো তারা দিয়েছে।
বর্তমান সরকারকে ইচ্ছা করছেন, এরাই অবশ্যই আপনাদের দল মত প্রত্যেক জিনিসের জন্য মানুষের জনমত সৃষ্টি করতেছেন, সরকারকে গালি দিতেছেন, বণিকের উপর বণিক করতেছেন।
তারা যেমনটি বলছে যে কাদিয়ানিদেরকে যতক্ষণ পর্যন্ত অমুসলিম ঘোষণা করা না হবে, নিষিদ্ধ করা না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে। তারা যেমনটি বলছে শুধুমাত্র এই মহাসম্মেলনের ভিতর দিয়েই তারা ক্ষান্ত থাকবে না, পরবর্তীতে কঠোর থেকে কঠোরতম আন্দোলনের দিকে ধাবিত হবে, এমনটি কিন্তু তারা বলার চেষ্টা করছে।
আপনারা অবশ্যই সর্বস্তর সর্বস্থান থেকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আপনার সরকারের প্রতি আপনার দাবি জানান।
ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করবেন।
সোহরাওয়ার্দী উদ্যান থেকে মোহাম্মদ আল আমিন, ঢাকা পোস্ট।